স্বাগত জানাই GURU TUTORIAL YouTube চ্যানেলে। এখন তোমাদের দীর্ঘ প্রতীক্ষার অবসান, একাদশ শ্রেণীর নিউ সিলেবাস। এই নিউ সিলেবাসের প্রথম সেমিস্টারের বাংলা বিষয়ের e-book, এই প্রথম। এই e-book এ তোমরা একসঙ্গে সমস্ত কিছু, বাংলার যে গল্প, প্রবন্ধ, ভাষা, বাংলার শিল্প এবং সাহিত্য এবং সমস্ত কিছু একসঙ্গে সুন্দরভাবে সাজিয়ে তোমাদের কাছে এই সাজেশন নিয়ে চলে এসেছি e-book. ইতিপূর্বে তোমরা অধ্যায়ভিত্তিক যে সাজেশন, গল্প বলো, কবিতা বলো, আন্তর্জাতিক কবিতা, আন্তর্জাতিক গল্প, এছাড়া আছে ভাষা এবং বাংলা শিল্প সাহিত্য সংস্কৃতির প্রথম অধ্যায় এবং দ্বিতীয় অধ্যায়, সমস্ত কিছু অধ্যায়ভিত্তিক পেয়েছো। সেখানে সম্পূর্ণ বিনামূল্যে পিডিএফ সহকারে দিয়েছি তোমাদের কাছে। কিন্তু এই e-book, বাংলার e-book ডাউনলোড করার পূর্বে ভালো করে মন দিয়ে শোনো। অধ্যায়ভিত্তিক যে সাজেশনগুলি তুলে ধরছে সেখানে সম্পূর্ণ বিনামূল্যে পিডিএফ সহকারে। এখানে সমস্ত কিছু একসঙ্গে অর্ধেক আমি ভিউ করে দেখাবো, কিন্তু তারপর তোমরা কিন্তু দেখবে, ভিউ করে দেখাবো, তার পূর্বে আমার কথাটি শোনো গুরুত্বপূর্ণ সহকারে। এখানে এই এতগুলি অধ্যায় একসঙ্গে এতগুলি ভিডিও দেখার সময় নেই বা কারো কোনো বিশেষ অসুবিধা, একসঙ্গে আমি সমস্ত কিছু চাই, তাদের জন্য এই সাজেশন ভিডিওটি e-book. এখানে সমস্ত কিছু একসঙ্গে তোমরা পাবে। আমার যে এই যে এত কিছু লেখা, টাইপিং বা এডিটিং, তার জন্য মাত্র পঁচিশ টাকা ধার্য মূল্য করেছি, মাত্র পঁচিশ টাকা। সাজেশনের জন্য সম্পূর্ণ বিনামূল্যে, টাইপিং চার্জ হিসাবে পঁচিশ টাকা মাত্র ধার্য করেছি। এই পঁচিশ টাকার বিনিময়ে তোমরা বাংলার e-book তোমরা পেতে পারবে। আর যদি মনে করো যে না স্যার আমি সম্পূর্ণ বিনামূল্যে পেতে চাই, তার জন্য আমার এই ভিডিও ডেসক্রিপশন বক্সে যাবে, সেখানে প্লেলিস্ট আকারে দেখবে বিভিন্ন বিষয়ের লিঙ্ক রয়েছে। তুমি বাংলার লিঙ্কে ক্লিক করবে, সেখানে অধ্যায়ভিত্তিক সাজেশনগুলো চলে আসবে, সেখানে প্রতিটি অধ্যায় দেখবে। আর হোয়াটসঅ্যাপ এবং টেলিগ্রামে গিয়ে যে কোডটি বলেছি সেই কোডটি শুধু মেসেজ করবে, সঙ্গে সঙ্গে অটো রিপ্লাই করা থাকবে, পিডিএফটি চলে যাবে সম্পূর্ণ বিনামূল্যে পিডিএফ সহকারে। আর এই e-book যেখানে একসঙ্গে সমস্ত কিছু পাচ্ছ, আমি ভিউ করে দেখাবো। এত কিছু পাওয়ার জন্য মাত্র পঁচিশ টাকার বিনিময়, অর্থাৎ টাইপিং চার্জ, সাজেশনের চার্জ নয় কিন্তু টাইপিং চার্জ, মাত্র পঁচিশ টাকা লেখার জন্য, যার দ্বারা আমি লিখিয়েছি, এই পঁচিশ টাকার বিনিময়ে তোমরা এই e-book টি পেতে পারো। এতগুলি অধ্যায় সমস্ত কিছু একসঙ্গে পাবে। আর তার জন্য আমি একটি কোড বলবো, এই কোডটি তোমরা হোয়াটসঅ্যাপ এবং টেলিগ্রামে মেসেজ করবে, সঙ্গে সঙ্গে দেখবে একটি পেমেন্ট অপশন যাবে। সেই পেমেন্ট অপশনে পঁচিশ টাকা তোমরা পেমেন্ট করার পরে হোয়াটসঅ্যাপে এবং টেলিগ্রামে যেখানে হোক তোমরা স্ক্রিনশট পাঠাবে, তার এক ঘন্টার মধ্যে তোমরা এই e-book পেয়ে যাবে, এক ঘন্টা। আর যদি কোনো সমস্যা হয় আমাকে কমেন্ট করে জানাও, নাহলে আমার ফোন নাম্বার থাকবে, না হলে হেল্প লাইন রয়েছে, দেখবে টেলিগ্রামে হেল্প লাইন, সেখানে কি তোমরা কমপ্লেন জানাতে পারো যদি কারোর সমস্যা। আশা করি কারোর সমস্যা হবে না। যদি পেতে চাও e-book মাত্র পঁচিশ টাকার বিনিময়ে, আমি পিডিএফ ডাউনলোড কোডটি বলছি, এই কোডটি হোয়াটসঅ্যাপে এবং টেলিগ্রামে মেসেজ করবে, সঙ্গে সঙ্গে তোমাদের কাছে একটি পেমেন্ট অপশন যাবে, সেই পেমেন্ট অপশন থেকে তোমরা পেমেন্ট করতে পারবে এবং সঙ্গে সঙ্গে কিন্তু স্ক্রিনশট পাঠাবে। স্ক্রিনশট না পাঠালে কিন্তু আমি তোমাদের e-book পাঠাতে পারবো না, অবশ্যই স্ক্রিনশটটি পাঠাবে। এটি হলো ওয়ান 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 বি, আবার বলছি one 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 B, triple one B. এই কোডটি তোমরা হোয়াটসঅ্যাপে বা টেলিগ্রামে মেসেজ করবে, তাহলে পেমেন্ট অপশন যাবে, সেখানে পেমেন্ট করবে পঁচিশ টাকা। পঁচিশ টাকা পেমেন্ট করার সঙ্গে সঙ্গে ওই স্ক্রিনশট করে পাঠাবে আমার হোয়াটসঅ্যাপে, নাহলে টেলিগ্রামে। তার এক ঘন্টার মধ্যে তোমাদের পিডিএফ লিঙ্কটি আমি পাঠিয়ে দেবো। অবশ্যই সবাই ডাউনলোড করো, পরীক্ষা দাও, পরীক্ষা আশা করি ভালো হবে। আর যদি মনে করো বিনা পয়সা পেতে চাও, তার জন্য অবশ্যই আমার প্লেলিস্ট লিঙ্কে গিয়ে ক্লিক করে সেখান থেকে সম্পূর্ণ বিনামূল্যে অধ্যায়ভিত্তিক সাজেশন ডাউনলোড করে নিতে পারো। আমি ভিউ করে দেখাচ্ছি, সবাই একটু দেখে নাও।
New syllabus Guru tutorial suggestion e-book M C Q প্রথম সেমিস্টার, এই প্রথম তোমরা পাচ্ছ, কোনো ইউটিউবে e-book পাবে না। দেখো ভিউ করে দেখাচ্ছি, ভালো করে দেখে নাও, চ্যাপ্টার ওয়াইজ এমসিকিউ সাজেশন। প্রথমে মনে রাখবে এই e-book এর এই ভূমিকাটি পড়বে, খুব গুরুত্বপূর্ণ রয়েছে এই ভূমিকায়, ভালো করে দেখে নাও কি লেখা রয়েছে। যে এমসিকিউ বিভিন্ন ধরনের আসতে পারে এবং তোমাদের সুবিধার্থে এই e-book টি অধ্যায়ভিত্তিক সাজেশন অলরেডি পেয়েছো প্রতিটি অধ্যায়, সেই সমস্ত অধ্যায়গুলিকে একসঙ্গে তোমাদের কাছে উপস্থাপনা করেছি, উপস্থাপনা করা হচ্ছে GURU TUTORIAL SUGGESTION-এর পক্ষ থেকে। ভালো করে দেখবে, এমসিকিউ বিভিন্নভাবে আসতে পারে, তার পূর্বে এই টেক্সট বইটি ভালো করে পড়বে, তারপরে এই সাজেশনটি পড়বে। এই ভূমিকাতে লিখে দিয়েছি, টেক্সট বই না পড়ে এই সাজেশনটি যদি পড়ে যাও তাহলে তোমাদের অসুবিধা হবে, কারণ এমসিকিউ সাত থেকে আট ধরনের প্যাটার্ন বা টাইপ হয়। কিন্তু আমি যে সাজেশনটি তুলে ধরেছি চ্যাপ্টার ওয়াইজ, সেক্ষেত্রে তোমরা দেখতে পাবে যে এমসিকিউ আমি ডাইরেক্ট প্রশ্ন উত্তরগুলি তুলে ধরেছি। তার জন্য আগে টেক্সট বইটি রিডিং পড়বে, দেখো কত নাম্বার পড়বে এবং কত নম্বর পেজে আছে আমার e-book এ, এখানে তোমাদের তুলে ধরছি। e-book পুঁইমাচা এক নম্বর পেজে রয়েছে, বেড়াল ছ নম্বর পেজে রয়েছে, এবং কত নাম্বার পড়বে এমসিকিউ, গল্প থেকে আট নাম্বার পড়বে, প্রবন্ধ থেকে পাঁচ নাম্বার পড়বে, এমসিকিউ কিন্তু সব সত্যমিতা, ড্যাশ চার্ট বা ডায়াগ্রাম, বিবৃতি, বিভিন্নভাবে এমসিকিউ আসে। মনে রাখবে টেক্সট বইটি পড়বে, তারপরে এই GURU TUTORIAL e-book টি অবশ্যই অবশ্যই তোমরা ক্রয় করে নেবে মাত্র পঁচিশ টাকার বিনিময়ে। প্রায় তিরিশ পেজ রয়েছে এই e-book এ, তিরিশটি পেজ তোমরা পাবে। ভালো করে দেখো, আমি ভিউ করে দেখাচ্ছি, দেখতে পেয়েছো কিভাবে রয়েছে, এবার রয়েছে দেখো ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর থেকে পড়বে, অর্থাৎ কবিতা থেকে পড়বে সাত নাম্বার, আট নম্বর ন নম্বর পেজে রয়েছে e-book এ। বিশাল টানার এক থুত্থুরে বুড়ো, চারণ কবি, তারপর হচ্ছে বিশ্ব ভাষা ও পরিবার, এই ভাষাটা গুরুত্বপূর্ণ, এই তিনটি অধ্যায় রয়েছে। ভালো করে বিশ্বের ভাষা ও পরিবার, ভারতের ভাষা ও পরিবার ও বাংলা ভাষা, ভাষা বৈচিত্র্য ও বাংলা ভাষা, ভাষা বৈচিত্র্য ও বাংলা ভাষার বৈচিত্র্য এই ন নম্বর পেজে রয়েছে। এরপরে রয়েছে বাংলা শিল্প সাহিত্য সংস্কৃতি ইতিহাসের দুটো পর্ব রয়েছে, এক প্রাচীন যুগ একুশ নম্বর পেজে রয়েছে, আর মধ্যযুগের অনেকগুলি ধারা, শ্রীকৃষ্ণ কীর্তন, বৈষ্ণব পদাবলী, চৈতন্য যুগ, মঙ্গল কাব্য, অনুবাদ কাব্য, ইসলামী সাহিত্য, শাক্ত পদাবলী, এগুলি সমস্ত কিছু আমি কিন্তু অধ্যায়ভিত্তিক সাজেশনগুলো তুলে ধরছি সম্পূর্ণ বিনামূল্যে পিডিএফ সহকারে। তোমরা ভিডিও দেখবে, ভিডিওর মধ্যে কোড বলা রয়েছে, সেই কোডটি হোয়াটসঅ্যাপে এবং টেলিগ্রামে শুধু মেসেজ করবে, অটো রিপ্লাই করা থাকে, সঙ্গে সঙ্গে পেয়ে যাবে। আর যদি মনে করছো এত কিছু সমস্ত কিছু e-book আকারে সমস্ত কিছু একসঙ্গে পেতে চাও, তার জন্য অবশ্যই পঁচিশ টাকা। আমি একটি যে কোডটি বলেছি ভিডিওর মধ্যে ওয়ান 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 বি, আবার বলছি ওয়ান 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 বি, এই কোডটি তোমরা আমার ভিডিওর ডেসক্রিপশান বক্সে যাবে, সেখানে হোয়াটসঅ্যাপ এবং টেলিগ্রাম লিঙ্ক রয়েছে, সেখানে গিয়ে শুধু মেসেজ করবে, অটো রিপ্লাই করা থাকবে, সঙ্গে সঙ্গে পেমেন্ট অপশন যাবে, সেখান থেকে তোমরা অবশ্যই পেমেন্ট করে স্ক্রিনশটটি পাঠাবে, সঙ্গে সঙ্গে আমি এই e-book টি পাঠিয়ে দেবো এক ঘন্টার মধ্যে। আর যদি কোনো সমস্যা হয় অবশ্যই আমাকে হোয়াটসঅ্যাপে, টেলিগ্রামে যে কোনো জায়গায় তোমরা জানতে পারো। কমপ্লেন পুঁই মাছা কীভাবে তুলে ধরেছি দেখতে পেয়েছো, সুন্দরভাবে উপস্থাপনা করা হয়েছে। অবশ্যই আগে টেক্সট বইটি পড়বে, তারপরে তোমরা হচ্ছে এই সাজেশনটি ডাউনলোড করবে। এরপরে দেখো সুন্দরভাবে তুলে ধরা হয়েছে GURU TUTORIAL সাজেশনের পক্ষ থেকে। দেখো বেড়াল, বেড়াল থেকে দেখতে পেয়েছো কীভাবে দিয়েছি প্রশ্নগুলো। এরপরে দেখো তোমরা রয়েছে একেবারে সিরিয়াল মাফিক যেভাবে তোমরা সূচিপত্র তুলে ধরেছি সেইভাবেই এখানে সাজানো রয়েছে। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, সাম্যবাদী, ভালো করে দেখে নাও। যদি কারো সমস্যা হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাও। আর যদি মনে করছো যে আমি সম্পূর্ণ বিনামূল্যে পেতে চাই, তার জন্য অবশ্যই আমার এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে যাবে, সেখানে প্লেলিস্ট লিঙ্কগুলি রয়েছে, সেখানে বাংলা লিঙ্কে ক্লিক করবে, লিঙ্কে ক্লিক করে অধ্যায়ভিত্তিক সাজেশনগুলো চলে আসবে, প্রতিটি ভিডিও দেখবে, ভিডিওর মধ্যে যে কোডটি বলা রয়েছে সেই কোডটি হোয়াটসঅ্যাপ এবং টেলিগ্রাম মেসেজ করলে সঙ্গে সঙ্গে সম্পূর্ণ বিনামূল্যে পিডিএফটি চলে যায়। আর যদি কোনো সমস্যা হয় অবশ্যই আমাকে মেসেজ করে জানাও। আর অবশ্যই এই e-book টি ডাউনলোড নিতে গেলে যে কোডটি বলেছি ওয়ান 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 বি, এই কোডটি তোমরা আমার হোয়াটসঅ্যাপ এবং টেলিগ্রামে মেসেজ করো, সঙ্গে সঙ্গে পেমেন্ট অপশন যাবে, পেমেন্ট করে একটি স্ক্রিনশট পাঠাবে। স্ক্রিনশট পাঠানোর এক ঘন্টার মধ্যে আমি এই e-book টি তোমাদের কাছে পাঠিয়ে দেবো। যদি ভালো লাগে প্লিজ বন্ধুদের মধ্যে শেয়ার করবে, আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান অন করবে। অনেক বিস্তৃত, প্রায় তিরিশ পেজের মতন রয়েছে, দেখতেই পাচ্ছ তোমরা e-book টি। বাংলার এই প্রথম e-book তোমাদের ইউটিউবে উপস্থাপন করছি। যদিও আমি টুয়েলভেও e-book দিয়েছিলাম, সেক্ষেত্রে তোমাদের নিউ সিলেবাসের এই প্রথম, তাই ভালো করে দেখে নাও। যদি কোনো সমস্যা হয় অবশ্যই কমেন্ট করে জানাও। অবশ্যই সাজেশনগুলো ডাইরেক্ট তোলা রয়েছে, দেখতে পেয়েছো, কিন্তু তোমাদের পরীক্ষায় কিন্তু বিভিন্নভাবে এমসিকিউ আসে, প্রতি ক্ষেত্রে কিন্তু চারটি করে বিকল্প পাবে, তাই ভালো করে দেখবে, তারপরে তোমরা এই সাজেশনটি অবশ্যই অবশ্যই ক্রয় করবে। মাত্র কিন্তু পঁচিশ টাকার টাইপিং বা প্রিন্টিং চার্জ হিসাবে। ভালো লাগে প্লিজ প্লিজ বন্ধুদের মধ্যে শেয়ার করবে, লাইক করবে, কমেন্ট করবে। এভাবে ভিউ করে তুলে ধরলাম, যদি ভালো লাগে অবশ্যই ক্রয় করো, আর না যদি পছন্দ হয় অবশ্যই সম্পূর্ণ বিনামূল্যে যে রয়েছে সেখান থেকে তোমরা কানেক্ট করে নিতে পারো। Thank you, ধন্যবাদ। দেখা হচ্ছে কোনো একটি ভিডিও, তাই অবশ্যই আজ থেকে যুক্ত হয়ে যাও। দ্বিতীয় সেম রয়েছে, ফোর্থ সেম রয়েছে এবং উচ্চ মাধ্যমিকের সময়ও তোমাদের পাশে থাকবো, কথা দিচ্ছি।